ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কিন্তু বড় আপডেট, আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের, কেন্দ্রীয় সরকারি কর্মচারী নয়, শুধু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের। তো চলুন কিসের জন্য বলা হয়েছে বা কী গুরুত্বপূর্ণ আপডেট দেখে নেওয়া যাক। রাজ্য সরকারের হেলথ স্কিমে এবার এলো বড় খুশির খবর, মানসিক রোগের চিকিৎসার খরচ মিলবে। তো রাজ্য সরকারি কর্মচারীদের হেলথ স্কিমে এবার কিন্তু বড় পরিবর্তন। একাধিক সামাজিক প্রকল্প আছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য, কিন্তু আছে নানান সুযোগ সুবিধা। এরপরেও রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এলো সুখবর, তাও আবার দুর্গাপুজোর আগেই নতুন যে সুবিধা রাজ্য সরকার নিয়ে এসেছে তাতে উপকৃত হবেন বিপুল পরিমাণে সরকারি কর্মচারীরা। নবান্ন থেকে এই খবর মিলছে। রাজ্য এখন বড় জ্বলন্ত ইস্যু ইস্যু হলো মানে রাজ্য রাজ্যে এখন বড় জ্বলন্ত ইস্যু হলো আরজিকর হাসপাতালের ঘটনা। সেখানে এবার সরকারি কর্মচারীদের মানসিক স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখার সিদ্ধান্ত নিষে নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। আগে যা কোনোদিন কিন্তু রাজ্য সরকারি কর্মীরা পেতেন না, এবার থেকে তো পাবেন। সেটি হলো মানসিক স্বাস্থ্য সংক্রান্ত খরচ পাবেন স্বাস্থ্য সরকার মানে রাজ্য সরকারি কর্মচারীরা। নবান্নের সূত্রের খবর, এখন থেকে রাজ্য সরকারি কর্মচারীরা নিউ নিউরোসাইকোটিস্ট নিউরোসাই সাইকোটিস্ট বা স্নায়ু কোষজনিত মানসিক রোগে কিন্তু চিকিৎসার খরচ সরকার সরকারি হেলথ স্কিমে পেয়ে যাবেন। রাজ্য সরকারের অর্থ দপ্তর থেকে এই মর্মে ইতিমধ্যে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, এতদিন সরকারি কর্মচারীরা সতেরোটি অসুখের জন্য হাসপাতালে ভর্তি না হলেও কিন্তু আউটডোরে কিন্তু চিকিৎসা করার খরচ পেতেন। তাই তালিকায় এবার কিন্তু মানসিক স্বাস্থ্য সংক্রান্ত খরচ পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। এই খবর প্রকাশ্যে প্রকাশ্যে আসার পরই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে খুশির হাওয়া বইতে শুরু করেছে। আসতে চলেছে ধর্ষণ এবং বিরোধী ধর্ষণ ও বিরোধী কড়া আইনের বিল। রাজ্যপাল দেখা করলেন আইনমন্ত্রীর সঙ্গে, কেন? এবং ইদানিং দেখা যাচ্ছে যে সরকার এবং বেসরকারি ক্ষেত্রে কাজে স্টেট স্টেট নিতে হচ্ছে, যার ফলে মানুষের মধ্যে স্নায়ুকোষজনিত মানসিক রোগ দেখা দিয়েছে, যা যার চিকিৎসার খরচ অনেক বিপুল। সেটা করার ক্ষেত্রে কিন্তু অনেক পরিবার চাপে পড়ে যান। সেখানে রাজ্য সরকারি কর্মচারীদের এই খরচ নিয়ে কিন্তু আর ভাবতে হবে না, সেটা এখন রাজ্য সরকার বহন করবে। যদিও মানসিক অসুস্থতার খরচ এতদিন পেতেন না রাজ্য সরকারি কর্মচারীরা, এই অসুখের একমাত্র হাসপাতালে ভর্তি হলে খরচ মিলত, কিন্তু এই ধরনের রোগীদের সব সময় হাসপাতালে ভর্তি করতে হয় না, বাড়িতেই চিকিৎসা করা হয়। এবার সেটার খরচ বহন করবে রাজ্য সরকার। দুর্গাপুজোর আগেই কিন্তু এই বিশেষ চিকিৎসার খরচ সামনে আসায় সামনে আসায় সরকারি কর্মচারীরা খুব খুশি হয়েছে। এবার থেকে রাজ্য সরকার কর্মচারীদের সিজো সিজিও সিজোপেনিয়া এবং হ্যালুসেন হ্যালুসিনেশনের মতো কিন্তু ছয় ধরনের নিউরোসাইকোটিস্ট বা স্নায়ুকোষজনিত মানসিক রোগে কিন্তু চিকিৎসার আউটডেট আউটডোরে কিংবা বাড়িতে থেকে অথবা চিকিৎসার চেম্বারে গিয়ে করা করলেও কিন্তু খরচ পাওয়া যাবে রাজ্য সরকারের হেলথ স্কিম থেকে। অতীতে এই সুযোগ সুবিধা পাবেন না রাজ্য সরকারি কর্মচারীরা। এই ধরনের অসুখ এখন খুব বাড়ছে, তা নিয়ে কিন্তু মানুষের মানুষ সমস্যায় পড়ে যাচ্ছেন, তাই এই সিদ্ধান্ত নিয়েছে কিন্তু রাজ্য সরকার। তো ফ্রেন্ডস তো ফ্রেন্ডস এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের ছোট ছোট লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.